আসামের মতো চুলের মুঠি ধরো, কাঁটাতারের ওপারে ফেলো। রোহিঙ্গা, একটা রোহিঙ্গার জায়গা হবে না। বন্ধু মুসলিমরা গায়ে টানবেন না, আমি ভারতীয় মুসলিমদের বলছি না, আমি রোহিঙ্গা মুসলমানদের বলছি। যারা মায়ানমার বাংলাদেশ হয়ে এখানে ঢুকছে, মমতা পয়সা নিয়ে ভুয়া আধার ভুয়া এপিক বানাচ্ছে। সাত শেখ কে বন্ধু? খাজেরি মাদ্রাসা চালাতো মুর্শিদাবাদে, হরিহর পাড়ায়, আনসারুল বাংলার জঙ্গি। দুবার ভোট দেয় কি করে? কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি ক্যানিং এ ধরা পড়ে কি করে? বলবে বিএসএফ কি করছিল? 2200 কিলোমিটারের বর্ডার, 600 কিলোমিটার ফাঁকা, এই রোহিঙ্গা ঢুকাবে বলে, আমাদের হিন্দুদেরকে মাইনরিটি করে দেবে বলে 596 কিলোমিটার এলাকাতে কাঁটা তারের বেড়া দিতে দেয়নি, জমি দেয়নি। bjp এলে এক মাসের মধ্যে জমি দিয়ে বেড়া তৈরি করে হেমন্ত বিশ্ব শর্মার দেখানো পথে আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইবে যারা পিছু টানে, কাঁদবে তারা কাঁদবে। জোট বাঁধন তৈরি হন, এ লড়াই জিততে হবে। Haldia কে শুকিয়ে দিয়েছে পৌরসভা। এই দোকানগুলো যদি খোলা থাকতো তারা একটু হাততালি দিত। একটা দোকান খোলা আছে, ট্রেড লাইসেন্স, কনজারভেন্সি, সাফাই ফি, বাড়ির ট্যাক্স, 100 কোটি টাকা পৌরসভা রোজগার বাড়িয়েছে। শেষ Haldia. উদ্বাস্তুদের কথা বলা হয় না, কোনো নিয়োগ নেই। ওই ড্রাম বসিয়েছে না, কৌটা, টিন, ওসব দরখাস্ত চলে যায় বিধান রায়ের, চলে যায় পূর্ণেন্দু মাঝির কাছে। ভাইপোর অফিস থেকে টাকার বিনিময়ে তালিকা আসে।
Haldia কুমার জানার জায়গা, বিরাজ বাবুর জায়গা, পূর্ব মেদিনীপুর সতীশ বাবু সুশীল বাবুর জায়গা, বীরেন শাসমলের জায়গা, মাতঙ্গিনী হাজরার মাটি। কেন দক্ষিণ কলকাতার লোকেরা আমাদের উপরে ছড়ি ঘুরাবে? কি চান, কলকাতার রাজ না গ্রামের রাজ? কলকাতার রাজ না জেলার রাজ? তাই এই দক্ষিণ কলকাতার পিসি ভাইপো কোম্পানিকে উপড়ে ফেলতে হবে। পূর্ব মেদিনীপুর অনেক এগিয়ে গেছে, 21-এ 7টা সিট জিতলো, মমতা ব্যানার্জি নিজে হারলো। 23-এ 2200 পঞ্চায়েত দিয়েছেন, 24-এ 16টার মধ্যে 15টায় লিড। পুলিশকে দিয়ে অগ্নিমিত্রা পালকে মাত্র 27,000-এ হারিয়েছে, 13,000 মার্জিন গ্যাপ। এগরা লিড, পূর্ব মেদিনীপুর নাম রেখেছে। হিরণকে কেশপুরে লুট করে হারিয়েছে। পশ্চিম পাঁশকুড়া লিড, তমলুকের 7টাতেই লিড, কাঁথির পটাশপুরে সামান্য গ্যাপ, বাকি 6টাতে লিড। কাঁথি জিতেছি প্রায় 50,000-এ, তমলুক জিতেছি 80,000-এ। দম যদি থাকে শ্যামল বাবু, লড়ান একবার।